কফির এই ফেস মাস্ক ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বকের মরা কোষ দূর করবে, ত্বক কোমল এবং তরতাজা রাখবে। এতটাই কার্যকারী একটা ফেস মাস্ক। এই ফেস মাস্ক প্রতিদিন ব্যবহার করুন আপনার ত্বকে, আপনার ত্বক আরও উজ্জ্বল করবে। ফেস মাস্ক তৈরি করার জন্য আমি এখানে নিব টক দই। আমি এখানে 2 চামচ টক দই নিব। টক দই তৈলাক্ত এবং নর্মাল ত্বকের জন্য ভীষণ কার্যকরী একটা ফেস মাস্ক। এখন এখানে নিব 1 চামচ কফি পাউডার। আর কফি পাউডার আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। নিয়ে নিলাম 1 চামচ বেসন। এখন দিব 1 পিস লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের কালো দাগ দূর করবে এবং ত্বক পরিষ্কার করবে, ত্বকের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করবে লেবুর রস ব্যবহার করলে। তবে ডিরেক্টলি শুধু লেবুর রস ব্যবহার করতে যাবেন না, লেবুর রসের সঙ্গে অন্যান্য উপাদানগুলো অ্যাড করতে হবে। শুধু লেবুর রস ত্বকে ব্যবহার করা যাবে না, সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এই ফেস মাস্ক আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বক পরিষ্কার করবে গভীর থেকে এবং আপনার ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনবে এই ফেস মাস্ক ব্যবহার করলে। এই ফেস মাস্ক প্রতিদিন ব্যবহার করুন একবার অথবা দুবার, সকালে অথবা রাতে এই ফেস মাস্ক ব্যবহার করুন। রেগুলার ব্যবহার করলে, যে কোনো ফেস মাস্ক রেগুলার ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে। কফিতে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে, ত্বকের ট্যান দূর করতে সাহায্য করে এবং আপনার ত্বকের ব্রণের দাগ, ব্রণের কালো দাগ দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করুন এবং ত্বক ভালো করে পরিষ্কার করার পরে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। 20 মিনিটের মতো রেখে ত্বক ক্লিন করুন। আলতো হাতে মাসাজ করে করে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। আমি এখানে বেসন দিয়েছি, আর বেসন আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বক পরিষ্কার করে ভেতর থেকে। তো সব ধরনের ত্বকের জন্যই এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। তবে যাদের ত্বক অতিরিক্ত সেন্সিটিভ তারা ব্যবহার করতে যাবেন না, আর যাদের ত্বকে লেবু স্যুট করবে না তারা ব্যবহার করবেন না লেবু। এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফেস মাস্ক ত্বকের ক্ষয় রোধ করতে সাহায্য করবে, পাশাপাশি আপনার ত্বক ময়শ্চারাইজ থাকবে এবং ত্বক হেলদি রাখবে। এমনই একটা ফেস মাস্ক আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। রেগুলার ঘরোয়া একটা ফেস প্যাক ব্যবহার করুন যেটা আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, আপনার ত্বক হেলদি রাখবে, ত্বক দাগমুক্ত রাখবে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। এমন একটা ফেস প্যাক রেগুলার ব্যবহার করুন এবং এই ফেস মাস্ক বা এই ফেস প্যাক আপনি হাতে, পায়ে, ফুল বডিতে ব্যবহার করতে পারেন।
এই ফেস মাস্ক তৈরি করে রেখে দেওয়া যাবে না, এটা যখন তৈরি করবেন তখনই ব্যবহার করবেন।